আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আম্মু কলা পিঠা বানাবে, তার জন্য কলাগুলো নিয়ে নিয়েছে, একদম ফ্রেশ কলা। তো আম্মু এক এক করে সবগুলো কলা ছিলে নিবে, ছিলা হয়ে গেলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে চালের গুঁড়াটা নিয়ে নিয়েছে, আর এখানে হচ্ছে কলাটা মেখে নিচ্ছে। সবগুলো কলাকে এমনভাবে মেখে নেবে। আম্মু কলাগুলোকে ম্যাশ করে নিয়েছে, এখন হচ্ছে বেকিং পাউডার দিয়ে দিবে। চিনি টিনি এখন কিছু দিবে না, এটা পুরো বানানোর সময় চিনি দিবে। যে বেকিং পাউডারটা নিয়ে নিয়েছে, বেকিং পাউডারটা দিয়ে দিবে। তারপর হচ্ছে একটা ডিম দিয়ে দিবে। সুন্দর করে ডিমটা ভেঙে ডিমটা দিয়ে দিল। এই তো এখন এটাকে মেখে নিচ্ছে। এখন চালের গুঁড়াটা দিয়ে দিবে। এখানে আপনার যত কলা দিবেন ততই মজা হবে। তো চালের গুঁড়াটা মেখে নিচ্ছে। খামিটা মেখে ফেলছে, চিনি লবণ কিছু দেয়নি। তেলে যখন দেওয়ার সময় তখন চিনি লবণ দিবে। এটাকে এখন রেস্টে রেখে দিবে। তো আম্মু এখন কলা পিঠাটাকে বানাবে। অনেকক্ষণ রেস্টে দিয়েছিল, এখন চিনি দিয়ে দিবে। চিনি আপনারা যে যার যার স্বাদ অনুযায়ী দিতে পারবেন। এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছে, নারকেল দিয়ে দিচ্ছে, কোরানো নারকেল। এখন এগুলাকে ভালোভাবে মেখে নিবে। নারকেল চিনি সব কিছু একসাথে দিয়ে মেখে ফেলেছে। এটাকে এখন কি প্রসেসিং করবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আম্মু এখন পিঠাটাকে ভাপে দিবে, তার জন্য আগে একটু ঘিটা মাখিয়ে নিচ্ছে কাপড়ে। পুরোটা এরকম করে ঘিটা মাখিয়ে নিবে, কারণ ঘির একটা ঘ্রাণ আসবে। তো নিয়ে নিচ্ছে। আপনার যত সম্ভব চেষ্টা করবেন যে একটা সাদা কাপড় নেওয়ার জন্য, পিঠাটাকে ভাপে দেওয়ার জন্য। আপনারা পুরো প্রসেসিংটা একটু ভালোভাবে দেখবেন, তাহলেই বাসায় করতে পারবেন। বাদাম দিয়ে দিচ্ছে, উপর দিক দিয়ে আর একটু নারকেল দিয়ে দিবে। পাতিলের উপরে দিয়ে দিয়েছে। এটা আধা ঘন্টার জন্য হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে শেয়ার করব। পেদা পিঠাটা হয়ে গিয়েছে। এখন আম্মু বলটা একটু সরাবে। এই যে পুরোটা কেকের মতো হয়েছে, এটাকে এখন নামাবে। তো তেলেরটা হয়ে গিয়েছে।
তো কলা পিঠাটা হয়ে গেছে, আম্মু এখন কেটে দেখাবে। কি সুন্দর ধোঁয়া বের হচ্ছে, একটা ঘ্রাণও বের হচ্ছে, মিষ্টি মিষ্টি বাদামে ভরা।
বাবা,
গরমের জন্য আমি একটু ধরতে পারতেছি না, পুরোটা কেকের মতো হয়েছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখাই। আর গরম গরম তো ধোঁয়া বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো কেকের মতো স্পঞ্জি আর বাদামে ভরা। হচ্ছে তেলে ভাজা যেটা সেটাও কাটতেছে, তেলে ভাজাটা ঠিক কেকের মতোই। এটা হয়ে গেল। তো আজকে পর্যন্ত এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
গরম লাই ধরে নেই তাই না?
আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।